3 বছর পর্যন্ত এইভাবে লাগাতার কষ্ট করেছেন। এই 3 বছরের ভিতরে, এই 3 বছর সময়েও কিন্তু আল্লাহর রসুলের চাচা আবু তালেব তার সাথেই ছিল। তিনিও সব কিছুকে সাইরা দিয়া কষ্ট স্বীকার করেছেন, রসুলের সাথে থাকছেন। গাছের পাতা খায়া তিনিও এইভাবে জীবন যাপন করেছেন। তাহলে রসুলের সাথে কি পরিমাণ মহব্বত, রসুলের পাশে কি পরিমাণ তিনি দাঁড়িয়েছিলেন। যতদিন পর্যন্ত তিনি জীবিত ছিলেন এতদিন পর্যন্ত আরবের কোন কাফের বেঈমান নেতাদের চোখ তুলে তাকানোর মতো সাহস ছিল না। আল্লাহর রসুলের দিকে বাঁকা চোখে তাকাবে সেই ক্ষমতা তাদের ভিতরে ছিল না। এতটাই তারা কি ছিল, হ্যাঁ, উনার কারণে রসুল এতটাই সেফটি ছিল, এতটাই রসুল নিরাপত্তার ভিতরে ছিলেন। যখনই যেই সময় তিনি মারা গিয়েছেন ওই বছরকে বলা হয় আম্মুল হুজুন, চিন্তার বছর, পেরেশানির বছর। রসুলের চাচা যখন মারা গেছে তারপরে রসুলের গায়ের মধ্যে সরাসরি আঘাত করা শুরু করেছে, রসুলকে বিভিন্নভাবে কষ্ট দিয়েছেন। তাহলে যতদিন পর্যন্ত তিনি জীবিত ছিলেন এতদিন পর্যন্ত তারা শুধুমাত্র রসুলকে বিভিন্ন ভাষায় তারা কথা বলেছে, কিন্তু কখনো গায়ে হাত তোলার সাহসটুকু পায় নাই, কখনো সরাসরি আক্রমণ করার সাহস পায় নাই। এমন চাচা যখন এন্তেকালের মুহূর্তে, যখন এন্তেকাল হবে, ঠিক ওই মুহূর্তে আল্লাহর রসুল দৌড়ায় চলে গেছে, আমার চাচার হালত বেশি ভালো না, আমার চাচা যে কোনো মুহূর্তে মৃত্যুবরণ করতে পারে, আমার যেই চাচা আমার জন্য এত কিছু করলো, আমি একটুলেও তার জন্য করার চেষ্টা করি। এই জন্য চাচা রুমের মধ্যে যখন ঢুকছে, আবু জেহেল দেখে যে আল্লাহর রসুল আসতেছে। কিতাবের মধ্যে লেখে, এই আবু তালেব যে শোয়ানো অবস্থায় ছিল, এই শোয়া তার যে মাথা, তার সামান্য এই পাশে একটু জায়গা ফাঁকা ছিল। আবু জেহেল চিন্তা করলো, এই জায়গাটা যদি ফাঁকা থাকে আর নবী যদি আইসে এখানে বৈশা পড়ে তাহলে বুঝি ঘটনা অন্যটা ঘটে যাবে। এই জন্য আবু জেহেল দেখার সাথে সাথে উনি যেখানে বসা ছিল ওইখান থেকে উঠে যায় ওনার আবু তালেবের একবারে শিওরে বসতে, যাতে করে ওইখানে নবী বসতে না পারে। আল্লাহর রসুল দূরে ফাঁকে বসছেন। বসার পরে এবার সবাই ওখানে উপস্থিত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার জীবনের শেষ চেষ্টাটুকু তিনি করেছেন, তার চাচাকে আখেরাতের ভিতরে মুসিবত থেকে বাঁচাইবার ফিকির করেছেন, চেষ্টা করেছেন। তো তিনি রসুল যায় আবু তালেবকে বলতেছে, চাচা আপনার তো যে কোনো মুহূর্তে মৃত্যু হয়ে যেতে পারে, তো আপনার কাছে আমার একটা আবদার, আপনি তো জানেন, আপনি জানেন এবং আমার সাথে এত সাহায্য সহযোগিতা করেছেন, আপনি একটা বারের জন্য শুধু কালেমা পড়েন, বাকি আপনাকে জান্নাতে পৌঁছানোর জিম্মাদারি আমি রসুলের। আপনি খালি একটা বার কালেমা পড়েন, আমাকে কালেমা পড়ে সাহায্য করেন, কিয়ামতের ময়দানে জান্নাতে পৌঁছানোর জন্য যত প্রকারের সাহায্য দরকার, যত প্রকারের নসরত দরকার, আমি সব কিছু করব, খালি শুধুমাত্র আপনি কালেমা পড়ে আমাকে একটু সাহায্য করেন। চাচাকে যখন এই কথাটা বলছে, তখন দেখেন এই যে আবু তালেবের দিলের ভিতরে ছিল দুনিয়ার স্বার্থ, দুনিয়ার মহব্বত দিলের মধ্যে থাকার কারণে তখন সে বলতেছে, চাচা ভাতিজা রে, আমি জানি তুমি সত্য নবী, তোমার উপরে কোরআন নাজিল হয়েছে সেটাও সত্য, তোমার এই ধর্ম ইসলাম সেটাও সত্য, তুমি যেই রবকে বিশ্বাস করো সেটাও সত্য, সব কিছু সত্য, সব ঠিক আছে, কিন্তু ভাতিজা আমি তোমার ধর্মকে গ্রহণ করতে পারবো না। কারণ হলো আমি যদি এই মুহূর্তে তোমার ধর্ম কালেমা পড়ে যদি মরে যাই, তাহলে আমার যে বংশ যারা আছে, সন্তানাদি যারা আছে, ভাই বেরাদার যারা আছে, আরববাসীর যারা নেতারা আছে, সবাই আমাকে তিরস্কার করবে, আমাকে বলবে দেখো বুড়া শেষ বয়সে আইসা বেঈমান হয়ে গেছে, আমাকে তারা তিরস্কার করবে, গালমন্দ করবে, আমাকে নিয়ে তারা টল করবে, এটা আমি সহ্য করতে পারবো না, এটা আমার দ্বারা সম্ভব না সহ্য করা। সেই কারণে ভাতিজা তোমার ধর্ম, তোমার সবকিছু সঠিক হওয়া সত্ত্বেও আমি মানতে পারলাম না, আমাকে ক্ষমা করে দিও। এই কথা বলতেই না বলতেই তার জান পাখিটা উড়ে গেছে। অর্থাৎ সে ঈমান নিয়ে যাইতে পারে নাই। কেন যাইতে পারে নাই? কারণ তার দিলের ভিতরে ছিল দুনিয়ার মহব্বত, আত্মমর্যাদা। কি আত্মমর্যাদা? এটাও একটা মানুষকে ধ্বংস করার জন্য এটাও একটা হাতিয়ার। এই জন্য আত্মমর্যাদা এটা দুনিয়ার একটা অংশ। এই আত্মমর্যাদার কারণেও অনেক মানুষ এই আখিরাতের নিয়ামত থেকে কি হয়ে যায়? বঞ্চিত হয়ে যায়। তো মোহতারাম হাজিরিন, দুনিয়ার মহব্বত যদি কারোর দিলের মধ্যে ঢোকে, তখন তার দ্বারা নাফরমানি করা সহজ হয়ে যায়। তখন তার কাছে বৈধ আর অবৈধ কোনো কিছু ঠিক থাকে না, তখন তার চক্ষুটা অন্ধ হয়ে যায়। যত দুনিয়া আসতে থাকে তত সে অন্ধ হয়ে যায়, যত দুনিয়া তার কাছে আসতে থাকে তত সে পাগল পারা হয়ে যায়, দুনিয়ার পিছনে ছোটাছুটি শুরু করে দেয়। তখন হালাল পদ্ধতি থেকে তখন সে হারাম পদ্ধতিতে, বৈধ পন্থা ছেড়ে তখন অবৈধ পন্থা সে গ্রহণ করে নেয়। অবশেষে সে বেঈমান অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি দুনিয়ার মহব্বত কারোর দিলের ভিতরে থাকে, তাহলে সেই বান্দা কখনো আল্লাহর প্রিয় বান্দা হতে পারে না, সেই বান্দা কখনো আল্লাহ তাআলার প্রিয় বান্দা হবে না, আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবে না, সে ঈমান নিয়ে দুনিয়া থেকে যাইতে পারবে না, সে দুনিয়া থেকে সে বেঈমান অবস্থায় দুনিয়া থেকে যাবে, এমনকি সে বড় বড় নাফরমানির মধ্যে লিপ্ত হবে। যখন দেখেন মানুষ যখন নিজের স্বার্থের দিকে তাকায়, দুনিয়ার স্বার্থ, দুনিয়ার ক্ষমতার দিকে যখন তাকায়, সিটের দিকে যখন তাকায়, তার ওই চেয়ারের বা গদির দিকে যখন তাকায়, চিন্তা করে, আরে আমি যদি এখন যে পরিস্থিতি হচ্ছে, যে আন্দোলন চলতেছে, যে অবস্থা হচ্ছে, এখন যদি এটাকে আমি বাধা না দেই, প্রতিহত যদি না করি, আমার গদি নিয়ে টান পারাপারি শুরু হবে। এই মিছিলকে যে করেই হোক বন্ধ করতে হবে। এখন কি করলো, বাহিনীকে বললো, এই মিছিল বন্ধ করতে হবে। মিছিল বন্ধ করতে হলে তো গুলি করা লাগবে। গুলি করলে তো মানুষ মরবে। মানুষ মরে সব সাফ হয়ে যাক, আমার অসুবিধা নেই, কিন্তু আমার চেয়ারটা আমার লাগবেই, আমার গদিতে আমাকে থাকতেই হবে। এই জন্য দেখেন, যখন গদির চিন্তা, দুনিয়ার চিন্তা করেছে, তখন মানুষকে হত্যা করাটাও তার কাছে কঠিন কিছু না। তাহলে এত বড় নাফরমান, এত বড় অপরাধ কখন করেছে? যখন দুনিয়ার মহব্বত ঢুকছে, ক্ষমতার মহব্বত যখন ঢুকছে, সম্পদের মহব্বত যখন মানুষের দিলের ভিতরে ঢুকে যায়, সম্পদকে রক্ষা করার জন্য, সম্পদকে পাইবার জন্য অনেক সময় নিজের ঈমান বিক্রি করে দেয়। বিভিন্ন এলাকার ভিতরে, বিশেষ করে পাহাড়ি অঞ্চলগুলোতে, বর্ডার সীমানাগুলোতে, ওই সমস্ত জায়গাগুলোতে দ্বীনের আলো কম, অর্থাৎ দ্বীনি পরিবেশ কম, কোরআন সুন্নাহর জ্ঞান কম, ওই সমস্ত জায়গাগুলোতে ইয়াহুদি খ্রিস্টানরা যায় সেখানে ঘাঁটি করে, আর ওই সমস্ত মানুষদেরকে বোঝায়, দেখো তোমরা মুসলমান, তোমাদেরকে কি দিয়ে সাহায্য করে, তোমরা মুসলমান, অন্যরাও মুসলমান, তোমরা না খায়া থাকো আর ওরা খায়া থাকে, তোমরা কষ্ট করে জীবন যাপন করো, তারা দেখো আলিশান জীবন যাপন করে। তো তোমরা যে এই যে কষ্ট করতেছো, এই যে তোমাদের এত কষ্ট, এই কষ্ট করার দরকার নাই, আমরা তোমাদেরকে সুখের ব্যবস্থা করে দিব। কিভাবে? কয়, তোমরা যদি আমাদের ধর্মকে গ্রহণ করো, আবার আমাদের ধর্ম যে খারাপ তাও না, তারা বুঝে আমাদের ধর্ম যে খারাপ তাও না, কারণ শেষ জামানায় তোমরাও জানো ঈসা কিন্তু আবার আসবে।
ঈসা নবী কিন্তু আসবেন, আর আমরা ওই ঈসা নবীকেই বিশ্বাস করি। এবং তারা দলিল আদিল্লা দিয়া, যুক্তি দিয়া, পরামর্শ দিয়া, বুদ্ধি দিয়া এটাই বোঝায়। অর্থাৎ তারা এই কথা বলতে চায় যে ঈসা নবী যখন দুনিয়াতে আসবে তিনি নবী হয়ে আসবেন, সুতরাং তাকে অনুসরণ যদি না করে তাহলে তোমরা কিন্তু জান্নাতে যাইতে পারবে না। ঈসা হলো আল্লাহ তাআলার বড় প্রিয় বান্দা, আল্লাহর খুব কাছের বান্দা, ওনার সুপারিশ ছাড়া কিন্তু জান্নাতে যাওয়া সম্ভব। এইভাবে তাদেরকে বুঝায় বুঝায় বলে, যেহেতু ধর্ম ঠিক আছে, তোমাদেরকে আর্থিকভাবে সাহায্য করতেছি, সব ঠিক আছে, এখন দেখো তোমরা চিন্তা ভাবনা গবেষণা করে দেখো, যেহেতু তাদের কাছে কোরআন হাদিসের জ্ঞান তাদের কাছে নাই, এই জন্য তারা চিন্তা করে যদি বাস্তব যদি তাই হয় তাহলে শুধু শুধু কেন আমি কষ্ট করব, শুধু শুধু কেন কষ্ট করার দরকার আছে, কষ্ট করার দরকার নাই, টাকাও পাইলাম, ঠিক মতো খাইলাম, ঠিক মতো ঘুমাইলাম, আবার জান্নাতেও ঠিক মতো পৌঁছে যাব। এই উদ্দেশ্যে তখন তারা কি করে, এই ইসলাম ধর্মকে ছেড়ে দিয়া খ্রিস্টান ধর্মে দীক্ষিত হয়ে যায়। অনেক মানুষ এরকম লোভে পড়ে সে সব জ্ঞানে সুস্থ মস্তিষ্কে বুঝে শুনে সে অন্য ধর্ম অবলম্বন করে। কিছুদিন আগে মাস্টার বাড়ির কথা, এক লোক নামাজি ছিল, নামাজ পড়তো, দাড়ি মুখে আছে, দেখতে একদম মানে পাক্কা মুসল্লি মনে হয়। সেই লোকের বিরুদ্ধে তার বউয়ে নালিশ দিছে, অভিযোগ দিছে। কি অভিযোগ? আমরা ওলামায়ে কেরাম যারা ছিলাম তারা ওইখানে উপস্থিত হয়েছিলাম। আমাদেরকে তাড়াতাড়ি তলব করা হলো যে তাড়াতাড়ি আপনারা আসেন, একটা জরুরি পরামর্শ আছে। গেলাম, যাওয়ার পরে শুনি এবার বউয়ে কি বলছে যে উনি এরকম এরকম ইসাই ধর্ম নাকি একটা ধর্ম আছে, ওই ধর্মের কথা আমাদেরকে বলে, আমাদেরকে লোভ দেখায়, বলে তোমরা যদি এই ধর্ম গ্রহণ করো তাহলে তোমরাও অনেক টাকা পয়সা পাইবা, আমার সাথে তোমাদেরকেও বিদেশে পাঠাবে। এই লোকটাকে আমরা পরে তার কাছ থেকে তথ্য সে বলতে চায় না, তথ্য নিতে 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 এক পর্যায়ে শুনলাম তাকে লোভ দেখাইছে যে তুমি যদি আমাদের এইটাতে আসে, যে খ্রিস্টান মিশনারি এখান থেকে লোভ দেখাইছে, যদি আমাদের সাথে আসো তাহলে তোমাকে আমরা বিদেশে পাঠাই দিব, টাকা পয়সা কত লাগবে তোমার, কি লাগবে সব পাইবা তুমি, এমনকি যত তাদের প্রক্রিয়া আছে সবগুলো শেষ, সমাধান, মানে অলরেডি সে এই লাইনে চলে গেছে। এখন সে চাইতে তার স্ত্রী সন্তানকেও এই লাইনে নিয়ে যাওয়ার জন্য। তো স্ত্রী তখন বলতেছে যে আমি তো নামাজ কালাম পড়ি, কিছুটা হলেও তো বুঝি, আমরা এতদিন হুজুরদের কাছ থেকে শুনে আসলাম যে ঈসা আলাইহিস সালাম আসবেন নবীর উম্মত হয়ে, সে আমাদেরকে এটা বুঝায়, ছয় নয় বুঝায়, এই জন্য অভিযোগ দিছে। পরে আমরা তথ্য দেখলাম তার ঘরেতে বাইবেলও পাওয়া গেছে, কথা বুঝেন নাই? মানে যত ধরনের যা কিছু সব। তো দেখেন, সর্বশেষ কথা হলো, সে দুনিয়ার লোভে পড়ে সে ইসলাম ধর্মকে ত্যাগ করেছে। দেখেন, যখন মানুষ দিলের ভিতরে যখন দুনিয়ার লোভ ঢোকে, তখন তার দ্বারা সব নাফরমানি করা সহজ হয়ে যায়, কঠিন জিনিসটা তার কাছে একদম আসান হয়ে যায়। এই জন্য রসুল বলেছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার মহব্বত হলো সমস্ত গুনাহের মূল। এই জন্য রসুল বলেন, যদি তুমি আল্লাহর প্রিয় বান্দা হতে চাও, তাহলে দিল থেকে আগে দুনিয়ার মহব্বতকে বের করো। যদি মহব্বত বের করতে পারো, তাহলে তুমি আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবে। তো সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আল্লাহ তাআলার প্রিয় বান্দা কারা? কোন কোয়ালিটি থাকলে, কোন বৈশিষ্ট্য থাকলে সে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হইতে পারবে বা আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায়? আল্লাহর রাসূল বলেন, ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ।